বেরিয়ে পড়লাম আবার ফিশিং। আসুন, সঙ্গে আমাদের সব খুব চেনা পরিচিত লোকেরা আছে। আজকে কিন্তু পা দিয়ে ফিশিং হবে। এ ভাই, নৌকো তো নেমে গেল তো, আমার তো ধরাই লাগলো না বন্ধুরা। আস্তে আস্তে ব্রেক করতে হবে,
এইদিকে পাশা এদিকে।
ধরা লাগবে।
হ্যাঁ
আমি চার্জারও লইছি।
হ্যাঁ,
কে রে, যেহেতু
এই যাবে না, খালে রয়েছে না নৌকো, লোড আছে না।
বাবা যাবে কি করে?
চার্জ থাকবো।
হুম, ধরে রাখিস। হ্যাঁ, ঠেলিস না। এই হচ্ছে বন্ধুরা সব থেকে বড় সমস্যা, এই নৌকো নামানো। বুঝতে পারছো, এতগুলো নৌকোর মধ্যে থেকে নৌকোটাকে ঠিক এখান থেকে বার করে আমাদের নিয়ে যেতে হবে, কতটা খাটনি কর। যাই হোক, নিতে তো হবেই। আজকে ফিশিংয়ে বের হচ্ছি, আর সঙ্গে আমাদের দুটো দাদাও আছে, আপনাদের সঙ্গে পরিচয় করাবো খুব তাড়াতাড়ি। এখন নৌকো যে কি করে বার করবো ওটাই বলতে পারছি না। বাপি, এ ভাই কত হলো?
এই তো হয়ে গেছে, দড়িতে বেঁধে গেছে।
এই কাজ করেছে রে,
এই যে এই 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 জায়গাটা কাটলে তো এটা কাটলে টান দিতে পারি যাবো।
এটা ও কাটলে আবার বাঁধলি কি করে?
আরে খোলা যাচ্ছে না,
আরেক ইয়ার নৌকার ইয়ার লাগে।
এই ও কি করছিস? লোকের জিনিস কাটিস না।
খোলা যাচ্ছে না। আরে সমারেশের জিনিস, এটা সমারেশের
না না, এটা এটা
কাটি ফেল, কাটি ফেল, কাটি ফেল, বন্ধু বান্ধবের জিনিস কাটি ফেল, কাটি ফেল, কাটি ফেল, আগে কাটি ফেল, কাটি ফেল, কাটি ফেল, তারপর কাটি ফেল।
জিনিস কাজে
ওই
এই নৌকা কতটা প্রেশার ছিল?
নৌকোর ওই দড়িতে বেঁধে গেছিল, আর যেহেতু বন্ধু বান্ধবের নৌকা তো।
এরা মাথা নামা দিলাম। হ্যাঁ মাথা নামা তো শুনো সরে দা
হ্যাঁ, শোন, চাপা খাবো
এইদিকে ঘুরা, এইদিকে মাথাটা ঘুরা দাও।
দেবো, লাগবে না। গেছে।
আরে লঙ্গর
আয় আয় আয়,
আয় আয়।
দাদা
ওগুলো সব আছে।
দাদা হোয়াটসঅ্যাপ কল করো, হোয়াটসঅ্যাপ কল করো দাদা নৌকায়।
নৌকো তুলতে গেলে রাত ডবল দেড়টা দুটো বাজে তখন ওই রাত্রে বলতে
এগুলো বন্ধুরা আমাদের সত্যি কথা বলতে বুনো বাঁদর, যেমন ধরুন কাশিতে বলুন
রাত দেড়টা দুটো পর্যন্ত।
সারা রাত খেয়ে দেখো অসুবিধে নেই।
বারাণসী বলুন যে বাঁদরগুলো দেখা যায় সেরকম নয়, কিন্তু এরা খুব হিংস্র হয় আর গাছেই
হ্যাঁ দাতা হইলো কাটা আইড়
আরে এখন মদ,
থাকে ম্যাক্সিমাম।
মাছ তো
এই টাইমে এই সাইডটা আমাদের আইফেড আছে, মানে যেখানে টুরিস্ট এখান থেকে যায়, তো সেই জায়গাতে কিন্তু এরা ওখানে
এখন মদটা খাই না বলে, কালকে শুধু খেয়ে ফেলেছি। বাংলাদেশে
বসি আছে।
খাবার পায় বলে যায়।
এই তো হবে হবে।
দেখছো, ওই দেখো,
আমাদের দেবতা ভাই আছে কিন্তু এখানে, দেবতা। জল তো ভরে গেছে ভাই, আজকে কি করবো বল দেখি বাপি, কি করা যাবে আজকে?
আজকে আর কি করবো, আজকে তো জল টল তো ঘুরে গেছে।
দেখছো, ইয়ানই রান্না হইব, ইয়ানই রান্না।
তবে বন্ধুরা এটুকুনি বলতে পারি, আমাদের পরিকল্পনা আজকে সেভাবে নেই, জল যেহেতু ভরে গেছে কি হবে কি না হবে বলতে পারছি না। তবে আপনারা কিন্তু সুন্দরবনে আসতে পারেন, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব টুরিস্ট বোট একদম রেডি করা আছে। তো আমাদের এখন সিজন টাইম, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টুরিস্টের জন্য, মানে ট্যুরের জন্য, এখানে সুন্দরবন ভ্রমণের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমি আমি আমার ইমেল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপর
দেখি আজকে কি হচ্ছে।
না না না
এ আপে, এই দাদাদের জন্য এই নিয়ে এসছিস?
এসটা তো ও হ্যাঁ, দাদার জন্য যাচ্ছে মাছ। আর এখন যে জাল টাল পাতা হবে, ধরা হবে, দেখি কি হচ্ছে।
সেই ফেমাস জিনিস। পার্থ তো আগে খেয়েছে, বাট দাদা খায়নি। খেয়ে দেখো মাছটা, দারুণ টেস্ট কিন্তু।
আর এদিকে কিন্তু আবার ডিম শুদ্ধ বসিয়ে দিয়েছি কিন্তু ওদিকে।
ও সকালে টিফিন, আমাদের কাজটাও সেরে ফেলি।
হ্যাঁ, ডিম শুদ্ধ আর কাটা লাগা, এই যে একদম ডিম শুদ্ধ, দেখো হাওয়া গাড় দিয়ে নিয়েছি, গ্যাসে রান্না, ডিম শুদ্ধ। আর আছে এই হচ্ছে কাটা লাগা খাওয়া সকালের টিফিন।
চলো শিব শম্ভু,
নিভে গেছে আগুনটা তো ঠিকই,
পুরো বরফে ছিল তো, তবে জলে দেবো না, চালিয়ে তো যাবেই।
জাল তো ওইদিকে যাই।
এ হাপিদা, এ রান্না হবে কি দিয়ে?
ও রান্না হবে কচুর গাঠি, কচুর গাঠি কাঁচা লঙ্কার তরকারি।
চলো বাড়িয়া তাগড়া মাছ কচুর কাঠি দিয়ে বাপিদা আজকে রান্না করছে। আজকে আমি একটু শান্তি পাচ্ছি একটাই কারণে, কেন রেগুলার তো প্রায় আমারই রান্না করতে হয়, আজকে বাপিদার হাতে রান্না খাচ্ছি। আশা রাখি ভালো হবে, খুব সুন্দর হবে। এমনি অ্যাকচুয়ালি দারুণ রান্না করে। বাবা রে বাপি রে, এই কাঁটাটা হেভি যন্ত্রণা দেবে আজকে।
বলো এবার এবার এটা ওই কাঁটাটা কাটার নিয়ম আছে, পাকনা ই করে পাকনা পর্যন্ত কেটে নিলি, কাটা পর্যন্ত দিয়ে একটু মোড়া দিয়ে গোড়া দিয়ে উঠে আসবে।
হ্যাঁ মানে মোড়া দেবো?
আর কাটি দে না। হ্যাঁ মোড়া দে, ভিতর দিয়ে উঠে আসবে কাটা। ওই গোড়া পর্যন্ত যা পাখানাটা ব্যাস।
ওকে,
এবার মোড়া দে, আর কাটিস না, মোড়া দে, মোড়া দে।
না না কেটে যাবে, মোড়া মোড়া দিয়ে অত ঝামেলা করে দেখি না, ট্রাই করে তো দেখি একবার।
মোড়া দিলে একদম গোড়া দিয়ে উঠে আসবে,
হয়ে গেছে, মিশন সাকসেসফুল।
কাটে যাবে কিন্তু কি জানিস ওই ভিতরে বড় কাটাটা থেকে যায় মাছের, ও চলে যাবে।
ভিতরে এত দূর এসছি, কত দূর বুঝতে পারছিস? পুরো এতটা, মানে প্রায় এক পর এক পর পর্যন্ত ভিতরে আছে।
সামনে হয়ে গেছে, জাল পাততে হবে তো
এ তোরা রেডি? এবার দেখ শুরু কর, আমি মাছ কেটে দিচ্ছি।
একদম। নামতে হবে নাকি?
একদম তাগড়া পিস।
হুম
এ বাপি একটু ছোট করলাম, ঠিক আছে?
ও হ্যাঁ, সাত পিস হবে, সাত পিস, সাতজন মানুষ আসছিল।
সে এক আধ পিস বেশি হলেও চাপ নেই। দেখি ট্রাই তো করি কত দূর যাচ্ছে। ক পিস গেল? এক দুই তিন চার, হ্যাঁ তিন পিস আরামসে বেরিয়ে যাবে। এক পিস এক্সট্রা করে।
উপর দিয়ে দিতে পারি,
সেই ফেমাস মাছ বন্ধুরা, দেখলেই চিনতে পারবেন, দাঁতনে মাছ। আর আজকে কচুর গাঠির সাথে দারুণ হবে আশা করি।
একবারে দুটো বাইরে নিবি
আর বাপিদের হাতে রান্না বহুত দিন পরে খাবো, খুব সুন্দর রান্না করে।
যে কোনো একটা দেন।
একটুখানি বাড়া।
কি করছিস ভাই, জাল ফেলবি এবার? এই ঠিক করে মাথা ফাথা ঠিক করে দেখে নিস কিন্তু, গোলায় না যেন।
তাহলে খড়ে জালটা কিন্তু ফেলে দিলি, মাছ উঠছে তো।
মাছ উঠছে, মাছ উঠছে,
এই মাছ আছে,
হয়
মাছ উঠছে, মাছ উঠছে।
ঝাঁকে ঝাঁকে মাছ।
মাজবে কি বউ?
হুম হুম মাছগুলো মানে একদম সেই লেভেলে
মাজবে? চলো তাহলে তো কোনো চাপ নেই।
হবে তো মাছ।
একদম মাছ তো উঠছে দেখা যাচ্ছে এখন, উপরে কপালে কি আছে দেখা যাচ্ছে।
ये ना मोर, ये तो ये जीवन है, ये जीवन है।
সত্যি কথা বলতে বন্ধুরা, মাছ মানে কাটতে কাটতে দাদা কিন্তু খুব সুন্দর গান করে, শুনছিলাম এতক্ষণ, ক্যামেরার সামনে আসতে চাইছে না। দাদা একটা গান করো না, সত্যি খুব ভালো লাগবে শুনতে। বাপিদা গানের তাহলে একটু রান্না বান্না হোক এবার।
হুম একদম ডিম শুদ্ধ রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো একটা গান ধরো,
একদম গায়ককে গায়ককে আগে ডিম শুদ্ধ দিয়ে
দুই লাইন।
দু লাইন, হ্যাঁ দু লাইনই হোক না, সে দু লাইনই হোক না, একটু ধরো না দেখি শুনি।
একটু প্রোটিনটা দিয়ে নি শরীরে। যাবো কোথায়?
ये जीवन है, इस जीवन का यही है, यही है,
আহা
আহা,
यही है रंग रूप, ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप का ये जीवन है।
সত্যি দাদা, এটা সেই কিশোরদার গান না? কিশোরদার গান না?
हाँ जी, हाँ जी, एकदम किशोर।
শুনেই বুঝতে পারছি, বাট গানটা আমার স্পিলিং মনে নেই, তবে দাদার কণ্ঠে শুনে খুব ভালো লাগলো। দাদা গান ফান করে শুনেছি, যদি সময় হয় তো আরো ভালো ভালো গান আপনাদের শোনাবো। চলো যাই হোক, বাপিদা তোমার কতদূর?
তোমার কিরম লাগছে?
হুম, ভালো।
আমি তো গ্রাফি
ভালো লাগছে তো?
হ্যাঁ।
দেবো এক্ষুনি, গ্রাফি দিয়ে একটু ডিম শুদ্ধটা খেয়ে নি বুঝলো তো, টিফিনে শরীরে একটু ক্যালোরিটা বাড়িয়ে নি, তা নাহলে হচ্ছে না।
নাও নাও নাও, তাহলে রেডি করো। হ্যাঁ ওকে,
ডিম সেদ্ধ খেলে একদম পাওয়ার আসে পড়বে আলাদা।
একদম পাওয়ার আসি।
চলো আমরা একটু সাইডে যাই, একটু গ্রাফি করি।
চলো বন্ধুরা, মাছ তো কাটা কমপ্লিট ওখানে। এবার কয়েকটা চিংড়ি মাছ দেবো।
জিও লাল পেয়ারে লাল
দুটো লাগিয়ে দাও।
দাদা ওটা কি হবে?
রে, পেয়ারে লাল রে।
ওটা হাতছু। হাতছু।
আচ্ছা বাহ,
হ্যালো,
এই নাও, তোমার চাল লাগবে না হাতছুতের?
ঠিক আছে রাখ, আমি একটু কাজ করে নিই।
হ্যাঁ দুটো লাগিয়ে দাও।
দিচ্ছি। চারটে চিংড়ি হাতছুতে এবার দেবো।
আমি বলছি তো খাবো না, তো কথা বলার কি আছে?
হুম, চলো বন্ধু, চার কাটা কমপ্লিট।
কি হয়েছে?
ঠিক আছে,
দুপুর বাজে, দুপুর হবে।
তুমি কি ফেলে দিয়েছো?
হুম ঠিক আছে রাখ, আমি তো কাজ করিনি,
ঠিক আছে, ধরে রাখো। পার্থদা সে মাস্টার লোক, আগেও দুবার এসছে, আপনারা দেখেছেন হয়তো।
আমি যাবো খান কিন্তু।
আজকে কিন্তু মাছ ধরতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাছে না না ওই কথাটা বলা যায় না, তাই না পার্থদা? মাছ কোনোদিন হতেও পারে, না হতে পারে।
ঠিক আছে। হুম।
যাই হোক, ফেলে রেখেছি। এইবার রান্নাবান্নার দিকে এগোবো। আমাদের বাপিদা সকালে টিফিন ওখানে রেডি করছে, ডিম সিদ্ধ। যাই হোক, মাছ কাটা কমপ্লিট বন্ধুরা। এবার বাপিদা আমাদের কিন্তু সকালের জন্য টিফিন তৈরি করছে ওখানে। ডিম সিদ্ধ আর কি আছে?
ডিম ডিম
ওটা কি?
ডিম আর ডিম আর এই কাটা লাগা
বিস্কিট নাও, বিস্কিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা আছে মোটামুটি দাদারা নিয়ে এসছে।
বাপে
পার্থদা
হুম
ডিমের সঙ্গে বিস্কিট নাও,
তুমি ওইদিকে খেয়াল রেখো, মাছ তুলতে হবে কিন্তু আজকে। আর কিছু চিংড়ি মাছ আছে এখানে, চিংড়ি মাছগুলো আমরা মোটামুটি কেটে, হ্যাঁ বড় বড়গুলো ওগুলো দিয়ে দেবো, বাদ বাকিগুলো আমরা বাড়িতে নিয়ে যাবো।
বড় বড় ওগুলো দিয়ে দাও।
চলো টিফিনটা করবো।
এই বাটিটা দুটো দিয়ে দাও।
চাইলে চাইলেই পাওয়া যায়।
বাইটি তোর কি মুখে দেবো? গিলতে পারবি একবারে?
না না খাবে না, খাবে না বলছি, ডিম খাবে না।
আগে তুই মাছ কুটে নে।
আমি কিন্তু কিচ্ছু মানি না,
যাই হোক, আমাদের টিফিন কিন্তু চলে এসেছে বন্ধুরা, ডিম ডিম সেদ্ধ।
আমি মানি না।
দাদা নাও।
কেন চলবে না? সবাই বউ হতে যাবে কেন?
এ তোরা নিয়েছিস? এই বাদ বাকিগুলো আমাদের নাকি?
দুটো খাবে দাদা।
আচ্ছা দুটো দাদার জন্য, তাহলে আমি একটা নিয়ে নিই। ক্যামেরাম্যান দেরি করলে আর হবে না, নিয়ে নাও।
হ্যাঁ হ্যালো,
হুম হুম একদম।
তুমি একটা নাও, আমি একটা নিই। চলো। হুম, একটু লবণ দিবি না?
না লাগবে
লবণ দিলে মজা আসতো রে।
লবণ দাও আর বিস্কিট দাও।
একটু লবণ দে। হুম,
লবণ দিয়েছে অল্প।
ঠিক মজা আসনি।
না না, এই বিস্কিট দাও বাপে,
হুম,
ও
বিস্কিট দাও।
দাদাকে দুটো বিস্কুট দে। তো সকালে টিফিন হয়ে গেল আমাদের। এখন টাইম যদি আপনাদের বলি তো সামথিং সাড়ে নটা বাজে, সাড়ে থেকে দশটা বাজে।
একটু দিয়ে দাও আমাদের জন্য।
দেবো একটু?
হুম,
বয়স হয়ে গেছে, লবণ কেন খাচ্ছ?
এ ডিম বেশি থাকলে দিস.
এখানে কারা বসে আছে আগে দেখ, তারপরে তো বলবি ডিম বেশি থাকলে।
তিনটে ডিম দুজনে ভাগ করে খালাম।
আমার ভাই মাছ কেটে যাচ্ছে এখনো।
যায় তো তোমার।
একদম। যখন বললো আমাকে রান্নাই করতে হবে যখন, আর আমার সহকর্মী আছে আমার ভাই, তাই তো
শুরু করে দেই তোমার লেহের।
ঢল যায় জ্যোতি।
সত্যি দাদার গান শুনতে শুনতে কাজ বাজগুলো হয়ে গেল।
এই দাঁড়, এই পাশের দাঁড়, ওই ওই তো কারি দিয়ে যাওয়ার সময় ওই দড়ি ওই বান্ধা ওই ওই কটার দড়ি তাই কেটে ফেলালাম।
বাবা রে, হ্যাঁ
আর যা রোলিং যা ঢেউ, একা দাঁড় টেনে ওকে তিনখানে করে আগে উঠে গেছে, ওই দাঁড় বান্ধব সব কাটিয়ে ফেলেছে।
কিন্তু দলে গেছে বলছি
বিশাল ব্যাপার তো,
আর ভিডিও তুলে নাই তো এত কোনো জল বাঁধবো না তো। আবার তিনখানে করে কাকে জানিস? লোদাই, সঞ্জীব আর ভালো ভালো সব লোক পারলো না আমার সঙ্গে, একা টাইনে উঠে গেছি।
হ্যাঁ
রামকা রাম কাকা টাকা সব
এটা হবে, তুই সামনে না আসলে হবে না তো।
বিশাল ব্যাপার। অ্যাকচুয়ালি বন্ধুরা
তুই সামনে আয়।
পেশাদার কাঁকড়া ধরার লোক বলুন, ফিশিং ম্যান বলুন, আমাদের বাপিদা আছে পিছনে
আমি একদিকে
না জালটা তুলে নিচ্ছি।
মাঝে দিচ্ছি। আমরা তো লোকালে কাজ করি, বাট বাপিদা যে জায়গাগুলো যায় সেখানে খুব ডেঞ্জারাস জায়গা, ওই জায়গাগুলো আমরাও যেতে পারবো না, সত্যি কথা বলছি।
আইসি ঢুকেছি এত ভিতরে তো হঠাৎ করে ফাট পেতো না।
মারাত্মক টাইগার রিজার্ভ ফরেস্ট বলে আমাদের এখানে, মারাত্মক ডেঞ্জারাস জায়গা। যে অ্যাক্সিডেন্টগুলো আপনারা শোনেন যে সুন্দরবনে এই হয়েছে, বাঘ নিয়ে গেছে, এই নিয়ে গেছে, ওইসব জায়গাগুলো হয় অ্যাক্সিডেন্ট। লোকালে আমাদের এখানে কোনো সমস্যা হয় না। আচ্ছা যাই হোক, কথাবার্তা তো অনেক হলো, আমার কিন্তু মশলা কাটা কমপ্লিট। বাপিদা
আমার এদিকে চিংড়ি মাছ ভাজাও কমপ্লিট।
দেবো তাহলে, রেডি করে দিচ্ছে,
হ্যাঁ একদম।
রসুন গুলো তোল।
দাঁড়াও তুলছি, এদিকে আবার বেঁধে গেল।
तेरे क्या हो
গান শুনতে শুনতে বন্ধুরা আমাদের কিন্তু কাজ কিন্তু প্রায় গুছিয়ে গেছে।
मेरी जिंदगी का तुम ही आसरा हो, दिखाई न दे
টমেটোটা কাটবো, কাঁচা লঙ্কাগুলো ছাড়ালেই ব্যাস এনা। আহা বাপিদা,
तो लहर जैसे ज्योति,
ও বাপিদা, কদ্দূর মাছ ভাজা
ও এই তো মাছ ভাজা কমপ্লিট।
अगर तुम ना होते, अगर
চলো তাহলে, আমাদের কিন্তু মশলা প্রায় কমপ্লিট।
আর লাগবে না রসুন, আর লাগবে না তো।
तुम ना होते।
এই কতটা দেবো? পুরো গোটাটা দিয়ে দিলাম।
আর রসুন গোটাটা দিয়ে দে।
গাও গাও দাদা, সত্যি তোমার গানটা খুব মিস করছি। গাও গাও গাও।
না
যাই হোক, গাইতে গাইতে রান্না করতে করতে দারুণ মজা।
ওই হেই গান ঢাকা জুবিন গর্গের এই আনন্দ গাইছিলে,
মাল না গেলে গানাই নেই বাপ।
জুবিন গর্গের বন্ধু তো আর ছোট ভাই জুবিন গর্গ মারা গেল যে।
তাই ও আসামে সত্যি খারাপ লাগে।
ওই
কত সময় হলো ফেললি?
ওই তো তেরে
এই তো একটা তেরো গুড়জালে বাচ্চা,
ওই তো কি ওটা?
চলো একটা বেঁধেছে
ঘুরদেন
একটা গুড়জালে বাচ্চা।
গুড় জেলে, ওই হ্যাঁ দেড় মাসও বলে অনেকে। এ ভেতরে না করে টানো টানো দাদা টানো,
মাথাটা বাইরে রাখ ভাই,
তলায় ঢুকে যাবে। এই পাঁচ মিনিট পিছনে কথা,
মাথাটা পাশে রাখ,
টান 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 টান। এই তো বড় বড় ইটই তো আছে, তলায় যাওয়ার কথা।
ওই দেখ, ইট দেখা যাচ্ছে।
মাথা বাইরে রাখ, বাইরে প্রচন্ড হাওয়া রয়েছে।
একটা পড়েছে,
একটাই তো দেখতে পাচ্ছি। মাছ কই? মাছ নেই তো।
এমনি এবারে তো মাছ কম আছে।
বাইরে
বাইরের দিকে যাবি নাকি করবো দেখ, এটা ভালো বুঝিস।
তো এখন হাসুদ পাবো
চলো তাহলে বাইরের দিকে জাল তোলো, মাছ মনে হচ্ছে আর
না। মাছ নেই, ওই একটাই মাছ,
কানার দিকে যদি একটা পড়তেও হবে না মনে হয় না। নেই নেই নেই, একটাই।
একটাই।
চলো জাল একদম মিস হয়েছে,
এই একটা, এই যে দুটো তিনটে আছে।
ওইটা আছে একটা আছে পাশে পাশে ওই একটা
বললাম না সাইডে একটু হতে পারে। হ্যাঁ দুটো আছে এখানে, একটা খয়রা একটা পাশে। জানতে পারছি
ছাড়িয়ে গেছে।
দাও তাহলে তুলে দাও, বাইরের দিকে যাই। বাবিদা তাহলে তুলে নাও, চলো। যাই হোক বন্ধুরা, মাছ তো সেরকম হলো না ভেতরে, এবার একটু বাইরের দিকে যাবো। হাত ছুত যে, ও হ্যাঁ তুলে দিচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড হোল্ড it. চলো বাইরে গিয়ে দেখাচ্ছ আবার। বাষট্টি, আমাকে একটা টাস্ক দেওয়া হয়েছে, একশো পিস মারতে হবে আর কি দাঁত। তো তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
চ্যালেঞ্জটা নিচে কে?
পঁচানব্বই, পঁচানব্বই হয়েছে সবে, ছিয়ানব্বই,
ছেষট্টি, সাতষট্টি, পঁচানব্বই,
ছিয়ানব্বই, উনত্রিশ, এই উনত্রিশ, পঁয়তাল্লিশ,
কথা বললে বাড়ি যাবে তো।
হ্যাঁ
একানব্বই, নিরানব্বই,
তিরিশ, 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 তিরিশ।
তিরিশ হবে না।
কমপ্লিট। চলো
চলো।
যাই হোক চলে এসেছি একদম মাছ বরাবর। তো এখানে এবার হাত ছুট দেবো, বাদ বাকি এমনি বাড়ি থেকে মাছ ফাছ মাছ আর কচুর বাড়ির তরকারি আমাদের বাপিদা রান্না করছে। এই বাপিদা, এ দাঁড় কোথায় রাখবো রে? ধর দেখি এখন এখানে কি মাছ হয়, ট্রাই করে দেখি।
বল ভাই, দেখে যা ভাই, চিংড়ি মাছের দেখ শুধু ভাজাটা
হুম আসছি আসছি আমি আসছি, টেনশন নিও না, আমি যাচ্ছি।
শুধু দেখে যা ভাই।
চিংড়ি মাছের লোভ দিচ্ছে, খেয়ে থাকি, অসুবিধা নেই, তুমি করো রান্না করো।
এই তো
আর সকালে টিফিন বিস্কুট দিয়ে সারছি আজকে।
এ হাসুদ কত দূর? হাসুদ ছাড়া হচ্ছে। এদিকে ভাই আমারও কিন্তু রান্না বসিয়ে দিলাম। এক আর হেল্পারে আছে সুমন।
আর হেল্পারে আমি আছি,
দিয়েছেন রসুন দিতে বারণ করছে আমার তরকারিতে রসুন দিলে।
দেখি ও কেমন রান্না করছে আজকে, খেয়ে দেখবো।
ঠিক আছে,
পেঁয়াজ গেল,
এখনো টমেটো বাকি আছে।
অডিয়েন্সকে দেখা, আমাকে কি দেখাচ্ছি?
শুধু চিংড়ি মাছ দাদা, চিংড়ি মাছ নাও ভাজা।
না হুম বাহ।
তাই তো দেখতেছি, কিরম কাছে দিছিস? আমি তো খেয়াল করিনি কিরম কাছে দিছিস তা।
নৌকা একটু বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ নৌকো গ্রামে তোর সাথে খুলে দিয়েছিলাম তো।
ও
হাওয়া না প্রচন্ড,
কিরম রাঁধতেছ?
এই সেন্ট বেড়ে গেছে।
ট্রেন বেড়া গেল তো।
আরে বাবা, রান্নার নাকি সেন্ট বেড়ে গেছে।
আজকে রান্নাটাই দিও না, এই ফার্স্ট টাইম তোমার হাতে রান্না।
First time?
হুম,
কি বলে এ ভাই, কি বলে ও ফার্স্ট টাইম নাকি?
ফার্স্ট টাইম তো মাছের তরকারি নদীর মধ্যে মাঝখানে।
হ্যাঁ নদীর মধ্যে কেন এটাই। হ্যাঁ
চলে এসছি বন্ধুরা। অ্যাকচুয়ালি ওরা কিন্তু ভিতরে ঢুকে গেছে ঢুকে গেছে। মাছ সেভাবে তো হয়নি, মাছ অ্যাকচুয়ালি পাইনি সেভাবে। রান্না বান্না করে রেখেছে, আমাকে ডাকলো, দেখি খাওয়া দাওয়া করেনি। কই তারা? আচ্ছা খুঁজে পাওয়া গেছে বন্ধুরা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। চলো আমরা উপর পথে যাই ওদের কাছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, যেহেতু এখন গুণের সময়, তো টাইম টু টাইম যদি আমরা নৌকাটা না তুলতে পারি তাহলে কিন্তু নৌকো ফেসে যাবে, জায়গা পর্যন্ত রাখতে পারবো না। তো চলো ওরা রান্না বান্না কি করেছে একবার দেখে আসি, চলো।
খুব ভাই খুব খিদে লেগে গেছে বুঝলি তো, ওই জন্য ছেলেপেলেগুলো খেয়ে নিল, আর পাচ্ছে না সকাল থেকে না খেয়ে।
হুম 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 হ্যাঁ, সব খেয়ে নিলাম একটু। বাহ, আর সহ্য হচ্ছে না।
ওদিকে নে পার্থদা, এ সুমন নৌকোর পাতে ওঠ, তোলা ভাত খাবি না?
বাপে এটা এখানে ফেলে দেবো।
ওরে তেরি তো। দেখুন বন্ধুরা, আমাকে ছেড়ে এরা সব খেতে বসে গেছে।
হুম, ছেলে মেয়ে খেতে পাইছে।
তাড়াতাড়ি পাঠালি উপরে বসিয়ে আনতে, আর এখানে এসে সব গ্রাফি করে দিলি।
নৌকো জল শুকা যাচ্ছিল না, ওই জন্য চলে চলে আসলাম তাড়াতাড়ি।
সে তো আমরা বুঝি, বন্ধুরা তো বোঝে না জিনিসটা।
সে ওই জল নৌকো তুলতে পারবো না।
এইটাকে বন্ধুরা বুঝতে হবে অ্যাকচুয়ালি। এখানে একটাই নিয়ম বন্ধুরা, সত্যি কথা বলতে জোয়ারে জোয়ার, জোয়ারের সময় আর ভাটা, এই দুটোকে যদি মেনটেন করে চলতে পারো তবে হবে, না হলে এই নৌকাটা কিন্তু আমরা এই জায়গায় তুলতে পারতাম না। যাই হোক, কেমন লেগেছে? কেমন ভালো ভালো।
সেই হয়েছে তরকারি, খেয়ে দেখ।
বাবিদার খাওয়া দাওয়া কেমন? দারুণ।
তাহলে তুই তুই এখানে বস।
বাবিদা ভালো রান্না করছে। আমি তো বসবো, আমি আছি, আমার ক্যামেরাম্যান আছে, আমরা তো বসবোই।
হ্যাঁ এই দেখো বাবা।
এই যে এখনো
এ ভাই আমাদের জন্য তো আছে এখনো।
হ্যাঁ আমি তো হয়তো মানে পাবোই না।
আমি তো ভাবছিলাম আমাদের উপর পথে বড়শি কিনতে পাঠালি আর তোরা এখানে চলে আসলি।
আমরা তো নৌকোর জন্য বসে আছি, তুলতে তো আমরা নৌকো।
না ইনসাফি। দাদা তুমি বলো কেমন লাগলো খাওয়া দাওয়া?
ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে সত্যি?
হ্যাঁ
ও দা তোমার কেমন লেগেছে দাদা?
খুব ভালো লেগেছে, মানে বলে লাভ নেই, কি আর বলবো, হান্ড্রেড পার্সেন্ট
মন্দে বলছো তো?
সত্যি ভালো?
একদম।
চলো এ ভাই আমাদের দুজনের জন্যই বাকি আছে, চল
হ্যাঁ
না আমি আছি, আমি আছি,
আমরা বসে পড়ি, আর দেরি করে লাভ নেই।
কেটা তুমি আছো?
এখনো আমি আছি,
এ তুই খাসনি?
তুমি আবার খাবা নাকি?
আমি এখনো ভাত খাইনি,
ও আমাদের জন্য বসছিল।
দিদি যাই হোক তিনজন আছি আমরা, আর বুঝতেই পারছো অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে কিন্তু জোয়ার ভাটার খেলা।
তোর জন্য বসে আছি না।
জোয়ারে যদি আমরা নৌকা নামাই তো ভাটার মানে জোয়ার পড়ার আগে ভাটার আগে কিন্তু আমাদের নৌকা তুলতে হবে জায়গায়, না হলে কিন্তু ঠেলে তুলতে হবে। বুঝতে পেরেছো আপনারা, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। যাই হোক কেমন কি এনজয় হলো দাদারা বলবে। ওদা কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
মাছ তো কিচ্ছু পাইনি সেরকম, সত্যি কথা বলতে আমরা হ্যাঁ অন টাইমে গিয়েছিলাম, সেভাবে ঠিক মাছ ধরে দেখাতে পারলাম না, তবে চেষ্টা করবো পরবর্তীতে দাদাকে মাছ ধরে দেখানো খাওয়ানো।
মাছ পাইনি কিন্তু আনন্দ খুব হয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যাই হোক আর দেরি করা যাবে না কিন্তু ভাই, খাওয়া দাওয়া করতে হবে।
হুম চলো
চলো আর দেরি করলাম না, পেটে কিন্তু এ ভাই ভাত বার ভাত বার ভাত বার, মারাত্মক খিদে লেগেছে, তা দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি কর।
তো একদম
তাড়াতাড়ি বাড়ো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একদম জল কমে গেছে, আর সবেমাত্র আমরা কিন্তু ঢুকলাম এখানে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আর আমাদের ক্যামেরাম্যানও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
ক্যামেরাম্যান সবসময় লাস্টেই থাকে।
এ ভাই কেমন আছে বল?
ভালো হয়েছে, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম তো সবার আগে।
আচ্ছা সবার খাওয়া হয়ে গেছে? না না বাপিদা আছে তো, বাপিদা
রান্নি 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 পরে, ওই জন্য লাস্টে দিল।
এটা তো তোর তোরা আমার জন্য একটুখানি ওয়েট করলি না?
তো ওয়েট তো করেছি তোর জন্য, কিন্তু দাদাদের খিদে লেগে গেছে সকাল থেকে না খাওয়া বলছিল, ও দাদারা একটু খেয়ে নিল।
আচ্ছা ওকে, ফুল কম্প্রোমাইজ, কিছু করার নেই, যেটা বুঝতে পারলাম। যাই হোক দাদাদের কাছে শুনলে বোঝা যাবে। যাই হোক আজকে ওভারঅল কেমন লাগলো?
খুব সুন্দর।
খুব সুন্দর।
হুম
তাহলে একটু জোশ দাও। খাওয়া দাওয়া সবাই ব্যস্ত, মারাত্মক ব্যস্ত সবাই।
যাই হোক বন্ধুরা, ওইখানে অনেক খাটাখাটি করলাম, খুবই মজা হলো। আর বন্ধুরা দাদা কিন্তু আমাদের সাথে মজা করতে এসেছিলো কিন্তু, তা দাদারা খুবই মজা পেয়েছে। আর তখন ভিডিওটা শেষ করতে পারিনি কেন, ওইখানে নৌকা তুলে তুলে সব ব্যস্ত ছিল তো, তাই ভিডিওটা বাড়ি এসে শেষ করলাম। তা ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।